নদীর পানি সংরক্ষণ ও সাগরের নোনা পানি ঠেকাতে ষাটের দশকে বাগেরহাটে ১৬০টি স্লুইস গেট নির্মাণ করা হয়। এরপর দীর্ঘদিন সংস্কার না করায় এগুলোর এখন বেহাল দশা। বিশেষ করে জেলার ১১টি স্লুইস গেট বর্তমানে পুরোপুরি অকেজো হয়ে পড়েছে। এই গেটগুলোর কারণে একদিকে সাগরের লবণ পানি ফসলি জমিতে ঢুকছে, অন্যদিকে বর্ষাকালে পানি বাধা পেয়ে বন্যা হচ্ছে। আর এতে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে জেলার কৃষি ব্যবস্থা।
এই সুইচ গেটটা যদি ভাঙ্গা থাকে, যদি ভালো না থাকে, তাহলে গের ভিতরে লবণ পানি উঠে গের পাতাড়ি প্লাস ধানেরও ক্ষতি হয়।
ভেঙে চুরে গেছে, এখন ওইটা আমাদের সংস্কার দরকার। ওখানে যে লবণ পানি উঠে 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 বিলে ছড়ায় যায়, আমরা কৃষক, আমাদের ফসলের ক্ষতি হয়।
গেট নষ্ট করে দিয়ে গেছে, মানে কয়দিন 3-4 মাস আগে কাজ করে গেছে কন্ট্রাক্টররা। তা এর ভিতর কিচ্ছু নেই, বল বেয়ারিং কিচ্ছু নেই, গেট নষ্ট করে এই সমস্যা হলো এই পাট নেই, পিছনে খালি খালি পানি ওঠে, এই সময় পাট না লাগালে খালি খালি পানি ওঠে।
হয়ে গেছে, নষ্ট করে থুয়ে যায়নি, কেমন কথা।
অপরিকল্পিতভাবে গেটগুলো পরিচালনা করা ও অব্যবস্থাপনায় জেলার কৃষি উৎপাদন ব্যাহত হচ্ছে বলে অভিযোগ এই কৃষি কর্মকর্তার।
আমাদের আসলে বাগেরহাট জেলায় আমন ৭৩,০০০ হেক্টর চাষ হয় আর বোরো ৬২,০০০ হেক্টর, কিন্তু আমনটা বৃষ্টি নির্ভর, কিন্তু বোরো মৌসুমে এসে আমাদের স্লুইস গেটগুলোর কারণে লবণ পানি ঢুকে যায়, এখানে কিন্তু আবাদ অনেকটা কমে যায়, প্রায় ১০ থেকে ১৫ হাজার হেক্টর। এই জন্য আমরা কিন্তু পানি উন্নয়ন বোর্ডের সাথে বিভিন্ন সময় মিটিং করে তাদের স্লুইস গেটগুলো মেরামতের কথা বলি এবং তারা প্রায় বলে তাদের স্লুইস গেটের খালাসি নেই। তখন আমরা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা যারা মাঠ পর্যায়ে আছে তাদের সংযুক্ত করতে বলি যে ওখানে সংযুক্ত করলে তারা একটু দেখভাল করতে পারে। কিন্তু আমরা দেখা যায় প্রায় স্থানীয়ভাবে স্লুইস গেট হঠাৎ খুলে দেয় বা হঠাৎ পানি ঢোকায়, লবণ পানি ঢুকে যায়, আমাদের ধানের ক্ষতি হয়। তাছাড়া অনেকগুলো স্লুইস গেট কিন্তু অকেজো আছে।
এদিকে অকেজো স্লুইস গেটগুলো দ্রুত সংস্কার করার আশ্বাস দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
আমাদের বাগেরহাট জেলায় আমাদের পানি উন্নয়ন বোর্ডের আন্ডারে প্রায় ১৬০টার মতো স্লুইস গেট আছে। প্রতি বছরই আমরা কিছু মেনটেন্যান্স বাজেট পাই, বাট সেটা অপ্রতুল। এখন তার সীমিত আকারে যে বাজেটটা পাই সেটা দিয়ে আমরা কিছু সংখ্যক স্লুইস গেটগুলো প্রতি বছর রিপেয়ার করছি, কিন্তু সেটা আসলে যথেষ্ট নয়। আমরা বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, বাজেট বরাদ্দ পাওয়া সাপেক্ষে আমরা ম্যাক্সিমাম স্লুইস গেটগুলো মেরামত করতে পারবো।
জেলার কৃষি ব্যবস্থার উন্নয়নে স্লুইস গেট মেরামতে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.